প্রফেশনাল ইউটিউব চ্যানেল কিভাবে খুলবেন সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। যদি আপনার কোনো ইউটিউব চ্যানেল থাকে পুরাতন, সেটাও কিন্তু চাইলে প্রফেশনাল করে নিতে পারেন। তো সেটা কিভাবে করবেন, যদি কেউ নতুনভাবে ক্রিয়েট করতে চান তাই সেই অনুযায়ী কিন্তু একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সে ভিডিওটা দেখে নিতে পারেন যারা নতুনভাবে খুলবেন। তো সেটা কিন্তু খোলার পর আপনাকে প্রফেশনাল করে নিতে হবে। ধরুন আপনার একটা দোকান রয়েছে, সেই দোকানে আপনি শুধু দোকানটা করেছেন কিন্তু সামান করেন নাই। নতুন একটা ইউটিউব চ্যানেল খোলা মানে সেটা হলো আপনি একটা দোকান করেছেন, সেই দোকানে আপনি জিনিসপত্র কিনে সেটাকে গুছাবেন। তো সেরকমভাবে আপনার যে চ্যানেলটা রয়েছে সেটাকে আপনার প্রফেশনাল করার জন্য ডেকোরেশন করতে হবে। সেজন্য আপনার যেতে হবে ক্রোম ব্রাউজারে। আপনার যে ক্রোম ব্রাউজার রয়েছে ফোনে, সেইখানে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে আসার পর এরকমের একটা ইন্টারফেস দেখাবে। তো এইখানে আপনারা দেখতে পাবেন ইউটিউব। তো এইখানে যে ইউটিউবটা দেখতে পাচ্ছেন এইখানে একটি ক্লিক করে দেবেন। উপরে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশনে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন এইখানে দেখুন ডেস্কটপ সাইট। এইখানে যে ডেস্কটপ সাইটটা দেখতে পাচ্ছেন, এই ডেস্কটপ সাইটটাতে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি ইয়ে রয়েছে, এইখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার কিন্তু ডেস্কটপ সাইট চলে আসছে। দেখুন এখানে আমার ডেস্কটপ সাইটটা আপনাদেরকে দেখাচ্ছি, আমার এটা ওকে হয়ে গেছে। এইখানে আমরা যে উপরে আপনার প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, এই প্রোফাইলে একটি ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন, একটু আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আছে ভিউ your channel. এখানে যে ভিউ your channel দেখতে পাচ্ছেন, এইখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকমের ইন্টারফেস চলে আসবে। তবে আরেকটি কথা বলে রাখি আপনাদেরকে, এইখানে যে উপরে যেই সেটিং অপশনটি দেখতে পাচ্ছেন আপনার, এইখানে ক্লিক করে যদি আপনার যদি এরকম সেটিং না আসে তাহলে কিন্তু আপনি এটাকে আপনার যেই ইউটিউব চ্যানেলটা সেটা এইখান থেকে আপনি সেটিং করে নিতে পারবেন। আপনি কিভাবে করবেন, সুইচ অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এইখান থেকে চাইলে আপনি সুইচ অ্যাকাউন্ট করে নেবেন, যে অ্যাকাউন্টটি চাচ্ছেন সেই অ্যাকাউন্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে সুবিধার্থে দেখাচ্ছি, আমার যে চ্যানেলটি অলরেডি প্রফেশনাল করেছি সেই চ্যানেলটা দেখাচ্ছি, যেন শর্টকাট আপনাদেরকে দেখাতে পারি। তো এইখানে আমি এইখান থেকে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকমের কিন্তু ইন্টারফেস চলে আসবে। আপনার যদি ভিডিও আপলোড থাকে তাহলে আপনার ভিডিও দেখাবে, আর যদি না থাকে তাহলে দেখাবে না। তো এইখানে দেখতে পাচ্ছেন কাস্টম, এইখানে যেই উপরে কাস্টম লেখা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন কাস্টম, এই কাস্টমে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। যদি আপনার ক্রিয়েটর স্টুডিও আপনার আগে যদি চ্যানেলটা ক্রিয়েট থাকে বা আপনার যদি ফোনে ক্রিয়েটর স্টুডিও থাকে তাহলে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এইখানে নিচে দেখতে পাবেন রিটার্ন টু স্টুডিও, এখানে যেই সুইচিং লেখাটা এর নিচে দেখুন ছোট্ট করে লেখা আছে রিটার্ন টু স্টুডিও, এইখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিন্তু আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এইখানে আপনার নিচের দিকে দেখতে পাবেন, এদিকে যদি নিচের দিকে তাকান আপনার একটি সেটিং রয়েছে। এই সেটিংটা চাইলে একটু জুম করে নিতে পারেন আপনারা। তো আমি জুম করলাম না, এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি ক্লিক করে। তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকমের আপনার একটি সেটিং চলে আসবে। তো এরকমের আসার পর এখান থেকে আপনাদেরকে একটু জুম করে আমি দেখাচ্ছি। দেখুন এইখানে জেনারেল অপশন রয়েছে। তো এইখানে আপনি যদি চান ইউএসডি ডলার, ইউএসডি ডলার দিয়ে দিলাম। তারপরে রয়েছে আপনার চ্যানেল, এখানে দ্বিতীয় অপশন দেখেন চ্যানেল, এইখানে আপনারা চ্যানেল একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইখানে দেখুন বেসিক ইনফো, এইখানে আপনি বেসিক যে ইনফোগুলা সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এইখানে আপনার প্রথমে চাবে যে আপনার কোন কান্ট্রিতে আপনি রয়েছেন বা কোন কান্ট্রি থেকে আপনি এই কারেন্সিটা বা ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করতেছেন বা আপনি কোন দেশের নাগরিক। তো এখানে আমি বাংলাদেশের নাগরিক, সেজন্য বাংলাদেশে দিয়ে দিলাম। দ্বিতীয় নাম্বার দেখেন এইখানে কিওয়ার্ড দেখতে পাচ্ছেন, কিওয়ার্ড। এখানে হচ্ছে আপনি কোন চ্যানেল তৈরি করতেছেন। আপনি যদি ফানি ভিডিও হয় তাহলে ফানি ভিডিওর কিওয়ার্ডগুলো ব্যবহার করবেন, আর আপনি যদি কোনো টিচ ভিডিও হয়ে থাকে তাহলে আপনি টিচ ভিডিওর আপনার মূল কথা আপনার চ্যানেলটা কোন হিসেবে হবে সেই হিসেবে কিন্তু আপনি কিওয়ার্ডগুলো ব্যবহার করবেন, কিওয়ার্ডগুলো দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এইখানে আপনার দেখতে পাবেন, চাইলে আপনি এইখান থেকে সেভ আজ একসাথে দিতে পারেন বা আপনি চাইলে একে একে করতে পারেন। তো এইখানে দেখুন সেভ লেখা রয়েছে, এইখানে আপনি চাইলে কিন্তু এইখান থেকে সেভ দিয়ে দিতে পারেন। তো এরপরে রয়েছে দেখুন অ্যাডভান্স সেটিং, এখানে যে অ্যাডভান্স সেটিং, এই অ্যাডভান্স সেটিংয়ে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন বাচ্চাদের জন্য ভিডিও ক্রিয়েট করতেছেন বা বড়দের জন্য, অ্যাডাল্টদের জন্য, সেই অনুযায়ী কিন্তু এটা রয়েছে। চিলড্রেন যদি হয় তাহলে কিন্তু বাচ্চাদের জন্য ইয়েস দিয়ে দেবেন, আর যদি বাচ্চাদের জন্য না হয় বড়দের জন্য হয় তাহলে কিন্তু এইখানে নো বাটন একটা ক্লিক করে দেবেন এইভাবে। এর নিচে চলে আসবেন অটোমেটিক ক্যাপশন, এইখানে আপনি শো করে দেবেন এখান থেকে। এখানে দেখুন আমার শো রয়েছে, আপনাদের সুবিধার্থে আমি এখানে কিন্তু সব পূরণ করে দিয়েছি। এখানে দেখুন আমার অলরেডি ক্লিক দেওয়া আছে। এরপর রয়েছে দ্বিতীয়টা, এটাও আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে এটাও আপনারা ওকে করে দিবেন। এরপর আর সেটিংয়ে চলে যাবেন, পরবর্তী যে সেটিংটা রয়েছে এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন।
ক্লিক করে এখানে আপনার হচ্ছে যে ইয়াটা আপনার চ্যানেলটা, এই চ্যানেলটা আপনার সঠিক কিনা ইউজ করতেছেন কিনা সেই জন্য আপনি এখান থেকে ইনেবল করে দিবেন। এগুলা আপনার হচ্ছে কিছু ইনফরমেশন আছে, ভিডিও, যেমন এখানে ভিডিও আপলোড, প্লে, ক্রিয়েট, এখানে আপনার কিছু ইয়ে আছে, এটা কিন্তু অটোমেটিকলি এনেবল হয়ে যাবে। তারপরে হচ্ছে দ্বিতীয় নাম্বার, দেখুন এই দ্বিতীয় নাম্বারের মধ্যে ক্লিক করে দিবেন। এখানে দ্বিতীয় নাম্বার ইনেবলের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনার কি রয়েছে দেখুন, ভেরিফাই ফোন নাম্বার, আপনার ফোন নাম্বার, একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। ধরুন আপনি যেই কান্ট্রিতে আছেন বা যেইখানে আছেন সে দেশের ফোন নাম্বারটা দিয়ে এখান থেকে ভেরিফাই করে নেবেন। এখানে আপনার ভেরিফাই ফোন নাম্বার চাইবে, তো এখানে ভেরিফাই ফোন নাম্বারটি দিয়ে দিবেন। তিন নাম্বার, এখানে আপনি তিন নাম্বার রিকোয়েস্টটা অটোমেটিকলি হয়ে যাবে যদি এই রিকোয়ারমেন্ট দুইটা আপনারা পূরণ করেন। তো এই দুইটা পূরণ করলে অটোমেটিকলি হয়ে যাবে। তারপরের অপশানে চলে যাবেন আপলোড ডিফল্ট, এইখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর প্রথমে দেখতে পাবেন যে বেসিক ইনফো, এটাতে আপনি টাইটেল, একটি টাইটেল ব্যবহার করতে পারেন, যে আপনার ভিডিও কমন ভিডিওগুলো যেই টাইটেল হয়ে থাকে সেই টাইটেল হিসেবে ব্যবহার করতে পারেন। এরপর ডিসক্রিপশন, এটা আপনার চ্যানেলের হিসেবে ডিসক্রিপশন কী হবে সেই অনুযায়ী আপনি দিয়ে দিবেন। এখানে চাইলে দিতে পারেন অপশনাল, এটা যে দিতে হবে এরকমের কিছু না। তো এইগুলো কিন্তু অপশনাল, সবগুলো দেখুন এখানে অপশনাল, সবগুলো এইগুলো অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, এটা আপনার উপর নির্ভর করবে। তো ডিসক্রিপশন একটা দিয়ে দিবেন, এটা আপনার মতন। তো এইখানে তারপরে দেখুন আপনি কো এটা কি পাবলিশ করতে চাচ্ছেন যা প্রাইভেট করতে চাচ্ছেন বা আপনার মন মতন, যেমন প্রাইভেট আপনি চাচ্ছেন যে পরবর্তীতে এই ভিডিওটা আপলোড করার জন্য, তাহলে প্রাইভেটে দিয়ে রাখবেন, বা পাবলিশড আপনি যদি সাথে সাথে চান তাহলে পাবলিশড, এটা আপনি চাইলে ওইখান থেকেও করতে পারবেন বা এইখানেও আপনার দেওয়া আছে, এ অনুযায়ী কিন্তু হয়ে যাবে। তারপরে রয়েছে অ্যাডভান্স সেটিং, এখানে দেখুন অ্যাডভান্স সেটিং, এই অ্যাডভান্স সেটিংয়ে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখুন কিছু অপশন রয়েছে, তো এখান থেকে আপনারা এটাকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর এখানে ইউটিউব লাইসেন্স, এটা আপনারা এখানে দুটি অপশন রয়েছে, your licence, এখানে এই ইয়েটা ক্লিক করে দিবেন। তারপরে হচ্ছে আপনার ক্যাটাগরি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনি কোন ক্যাটাগরির ভিডিও করতেছেন। এইখানে দেখুন এই ক্যাটাগরি যদি আপনি না দেন আসলে পরবর্তীতে আপনার কোন কোথায় তারা ভিডিও শো করবে, কার কাছে শো করবে, সেটা কিন্তু প্রবলেম হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই এই ক্যাটাগরিটা অবশ্যই আপনারা কমনভাবে দিয়ে রাখবেন। এখানে দেখুন আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি, যদি আপনি ফানি ভিডিও করেন তাহলে ফানি ভিডিওর জন্য দিতে পারেন, আপনার যেই ইয়েটা সেটা দিয়ে দিবেন। তো আমার সায়েন্স অ্যান্ড টেকনোলজি সেটা দিয়ে দিলাম। তারপরে রয়েছে ল্যাঙ্গুয়েজ, আপনি কোন ভাষায় চাচ্ছেন যে এই ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করার জন্য। আপনি যদি ইংরেজিতে চান, চান যে ইংলিশে হোক, তাহলে কিন্তু ইংলিশ দিয়ে দেবেন। আপনার পছন্দ অনুযায়ী আপনি ভাষা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপরের অপশন রয়েছে আপনি টাইটেলটা কোন ইয়েতে চান। আপনি টাইটেলটা চাইলে আপনি ডিসক্রিপশন আপনি বাংলা দিতে পারেন বা ইংরেজি, সেই অনুযায়ী আপনারা এখানে ল্যাঙ্গুয়েজটা দিয়ে দেবেন। তো এইখানে দেওয়ার পর কিন্তু আপনার নিচে রয়েছে কমেন্ট, আপনি যদি চান কমেন্টগুলো দেখার জন্য বা পড়ার জন্য সেখান থেকে এটাকে অন করে দিবেন। এখানে দেখুন এটা অন রয়েছে, অন করে দিবেন। অন করে দেওয়ার পর এইখানে কিন্তু আপনার কাজ শেষ হলে এখানে সেভ, দেখুন সেভ বাটন রয়েছে। প্রত্যেকটা অপশনের পর কাজ শেষ হওয়ার পর এখানে সেভ বাটন রয়েছে, এই সেভ বাটনে ক্লিক করে দিবেন। তারপর রয়েছে আপনার পারমিশন, এই পারমিশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখুন অপশন রয়েছে, এখানে যে অপশনগুলো রয়েছে এগুলো আপনার কোনো কাজ নাই, এখান থেকে আপনি সেভ আজ দিয়ে দিবেন বা এখানে কোনো কাজ করার প্রয়োজন নেই, যেরকম আছে সেরকমের করে দিবেন। তারপর সেটিং নিয়ে চলে যাবেন। এখানে দেখুন আপনার কিছু ইয়ে রয়েছে, এখানে আপনার স্ট্যান্ডার্ড এগুলো দিলেও পারেন, এটি প্রয়োজন নেই, এগুলো দরকার নেই। তারপর ডিফল্ট, এখানে ডিফল্ট থেকে আপনারা এটাকে অন করে দিবেন, অফ থাকলে আপনারা অন করে দিবেন। অন করে কিন্তু এগুলোকে আপনারা অবশ্যই সেভ করে নেবেন প্রত্যেকটাতে। এরপরে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে এই সেটিংয়ে আপনার কোনো কাজ নাই। এখন কিন্তু আপনার চ্যানেলটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল হিসেবে ক্রিয়েট হয়ে গেছে।